Hello everyone, Annie's Vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চাপিলা মাছ রান্না করি। তো এখানে মাছগুলো খুব সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে। আর এখানে আমি যা যা সবজি এই মাছের তরকারিতে ইউজ করব, এখানে সুন্দরভাবে আমি সাজিয়ে রেখে দিয়েছি। তো এখানে সুন্দরভাবে সবজিগুলো আমি ধুয়ে কেটে রেখে দিয়েছি, মাছগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। তো এখানে আমার সবজি কাটা আর মাছ সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে আমি রেখে দিয়েছি, পুরো রেডি। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি সকালে মাছ ভেজেছিলাম, বড় মাছ, তো কিছুটা তেল রয়ে গেছে। তো আমি আর কি অল্প একটু তেল দিয়ে, বেশি তেল দেবো না, বেগুনগুলো হালকা আমি ভেজে নেব, কারণ মাছগুলো খুব নরম হয়, যার কারণে আমি বেগুনগুলো খুব হালকা ভেজে নিয়েছি। তো এখানে আমি মাছটা সুন্দরভাবে মেখে নেব। দেখো, এখানে ফার্স্টে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর মরিচগুলো হালকা একটু থেতো করে নিয়েছি। তারপর যা যা মশলা মানে দেয়, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, লবণ, তারপর সর্ষার তেল দিয়ে আমি খুব সুন্দরভাবে মেখে নেব মাছগুলি। তো দেখো, আমি এখানে খুব সুন্দরভাবে মাছটা মেখে রেখে দিয়েছি। তো <clears throat> এখন চলো রান্নাটা শুরু করা যাক। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা বেশি দেইনি, আবার কমও দেইনি, কারণ মাখাতে তো আমি সর্ষার তেল ইউজ করেছি। তো এখানে মাছগুলো দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিতে হবে, কারণ তেলটা যদি এত ভালোভাবে গরম না হয় তাহলে মাছগুলো লেগে যাবে। আর মাছগুলো ভাজতে একদম হালকাভাবে আস্তে আস্তে মাছগুলো ভাজতে হবে, না হয় মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো দেখো, এখানে আমার মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি যে বেগুনগুলো আমি সুন্দরভাবে ভেজে রেখে দিয়েছি, তো আমি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে একদম আস্তে মাছগুলি মানে নাড়তে হবে। আর এখানে সামান্য একটু জল দিয়ে বাস। তো এখানে খুব সুন্দরভাবে ফুটছে, মানে আমাদের মাছ তরকারি পুরোটা মানে রেডি। এখন আমি ধনেপাতা দিয়ে হালকা একটু নাড়া দিয়ে বাস। দেখো, এখানে আমাদের মাছ তরকারি পুরোটা রেডি। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, আর কমেন্ট করে বলবে তোমাদের এই রেসিপিটা কীরকম লেগেছে। আর তোমাদের দাদাভাই তো বলেছে রেসিপিটা ভালো হয়েছে। তো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।